আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে অক্টোবরের 4 তারিখ। আমাদের এখানে টেম্পারেচার এখন দুপুরবেলা 90 পর্যন্ত উঠে, আর সকালবেলাটা বেশ ভালো থাকে, সকাল বিকাল। দুপুরটা হিট এই যে চকচকে শুরু হয়েছে। তো এই মুহূর্তে গার্ডেনের অবস্থা সবারই মোটামুটি ভালো। আমারও হয়েছে মোটামুটি, খারাপ না, আলহামদুলিল্লাহ। বেশ ভালোই সবজি হারভেস্ট করেছি। যদিও আমার গার্ডেনের সমস্যা আছে, খুব একটা ভালো ফলন হচ্ছে না। সবসময় আমি বলে যাচ্ছি মাটির সমস্যা হয়েছে, যেগুলো মাটিতে সেগুলাতে তো হচ্ছেই না। যেমন এই যে লাউ গাছ দিয়েছি, লাউ গাছের অবস্থা খারাপ হয়ে গেছে, মরে গেছে গাছটা। টবে যেগুলো আছে সেগুলোই আর কি, সেগুলো থেকে পাচ্ছি মোটামুটি। মাটির মধ্যে উইড আছে এক রকমের, ওগুলো সব নিউট্রিশন খেয়ে ফেলে, যার জন্য আমার গাছপালার খুব ভালো হচ্ছে না। গাছপালার হ্যাঁ ভালো করার জন্য আমার রেইজ বেড তৈরি করতে হবে উইড প্রটেক্টর দিয়ে নিচে। আমি জানতে পেরেছি এই যে মিঠু আসার জন্য একবার এনেছি, তারপরে তার পোষাইতেছে না। এখন মরিচ ধরার পালা। এই যে এগুলো হচ্ছে নাগামরিচ, ওয়ার্ল্ডের হটেস্ট নাগা বলে এটাকে। এই যে কি পরিমাণ ধরেছে গাছে, একদম পাতার চেয়ে মরিচ বেশি এখন ধরে আছে। তো মরিচ ধরতেছে, মরিচ শুরু হয়েছে আর কি ধরা, আলহামদুলিল্লাহ। তারপরেও খাচ্ছি বেশ অনেক দিন যাবতেই পেরে পেরে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ, এই যে এগুলো একটা সবুজ ভ্যারাইটি। আর রয়েছে আমার গার্ডেনে অন্যান্য মরিচ। এইখানে একটা এই যে পার্পল মরিচটা, এটা খুবই সুস্বাদু একটা মরিচ, যেমন ঝাল তেমন ঘ্রাণ। আর কালো মরিচ আছে আমার অনেকগুলো জাতের। এই যে এই মরিচটা একটু আঙ্গুরের মতো হয়, এই যে দেখতে পাচ্ছেন। শর্ট ভ্যারাইটির কালো মরিচ আছে আমার 3 রকমের শর্ট টাইপের। এবছর দুইটা হয়েছে, এটা একটা, আবার ওই যে কালো লাইটের মতো উপরের দিকে তাকিয়ে আছে এটা।
আর কালো এখানে যে লম্বা জাতের যেটা তিনটা, আর ছোট্ট একটা আছে ওইটা লাগানো হয়নি। আর এখানে আছে সবুজ সবুজ রঙের শর্ট শর্ট সাইজের। আর যেগুলো মানে আমরা রেগুলার কাঁচামরিচ সবুজটা, এটারও কয়েকটা ভ্যারাইটি আছে আমার। কিন্তু দুঃখের বিষয়, এই বাগানটা একদম মরিচে ছেয়ে থাকতো এই এই জায়গাগুলো। এখন দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা, মাটির নিচে এই পরিমাণ শিকড় বা উইড আছে যেটা নাকি দেখলে আঁতকে উঠবেন আপনারা। এখন আর আমার যত্ন করতে আর রুচি হয় না, এই জন্য বেশ এক মাস যাবত আর মাটি খুঁচাচ্ছি না, যা হচ্ছে তাই আর কি, মরে ধরে যা হয় তাই। প্রচুর যত্ন দিয়েছি, অনেক টাকা পয়সা ফেলেছি। উইডকে তো কন্ট্রোল করা এত সহজ না। তো এখন আমাদের প্রয়োজন হচ্ছে উইড ব্যারিয়ার দিয়ে রেইজ বেড তৈরি করা, তাহলে নিচ থেকে আর উইডটা উঠতে পারবে না। ধুন্দুল হচ্ছে, ধুন্দুল কিন্তু এই সামান্য একটা এই যে পটের মধ্যে, তাতে এত ধুন্দুল হয়েছে আমার, কি বলবো, নিজে খেয়েছি, সবাইকে দিয়েছি। আর এইখানে লাউ গাছ, লাউ গাছের কি ছিঁড়ি এবারে দেখুন। আর কাঠবিড়ালি পাকা ধুন্দুলের খোসাটা খেয়ে চলে গেছে। মানে এত মানে সব দিক দিয়ে অত্যাচার কাঠবিড়ালি করে। ওরে বাবা, ওখানে এক দুন্দুল পেঁয়াজ খেয়ে বসে আছে। আর এই যে পটের মধ্যে বরবটি দিয়েছি, ছোট্ট একটা পটে, ওটার থেকেই আর কি বরবটি যা হচ্ছে, এই যে বেশ, তারপরেও হচ্ছে। এই যে কিছুদিন পর পরে এক মুঠ করে পাই, তাতে করে আমার হয়ে যায় আর কি, এটা আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো বড় হয়েছে, এগুলো তুলতে হবে, আরো বের হচ্ছে। এই তো ওদিকে মরিচ গাছ, আমার বড়ই গাছটার মধ্যে সিম গাছে পেঁয়াজ দিয়েছে, এটাকে ছুটাতে হবে। আর অন্য সাইডে বরবটি গাছটা ভালো ছিল, সেটা কেন যেন হঠাৎ করেই মরে গেল আমার। এই যে একদম বরবটি গাছটা একদম, এই যে তারপরে মরা গাছের মধ্যে বেশ অনেক বরবটি হচ্ছে অল্প অল্প করে। আর এইখানটাতে অনেক রকমের মরিচ, এই যে দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কথা আমি কি বলবো, এই পরিমাণ এগুলো টেস্টি, মানে এত সেন্ট এটার মধ্যে, এই সবুজ হলে কি হবে, এত টেস্টি একটা মরিচ, মানে খেতেই শুধু ভালো লাগবে আপনার।
এই যে কালো মরিচ এই পাশেও হয়েছে। তো কালো মরিচ, যে বেগুন আসতেছে গাছে। এই সিজন তো খুব সুন্দর একটা টাইম, মানে সবজি হওয়ার, বাংলাদেশের শীতটা যেরকম সেই রকম। দুপুরবেলা একটু 90-এর মতো হয়, আর তাছাড়া সকাল বিকাল খুবই ভালো থাকে, একবেলা পানি দিলেই হয়ে যায়। আর গার্ডেনে যে টক পাতা বলে এটা মেস্তা বা টক পাতা, এটা হয়েছে অনেক, এটাও আমরা খেতে পারছি। চারুপিতা মরিচ, গ্রান আছে, ঝালও আছে, মোটামুটি সহনীয়। এই যে একটা মরিচ, কালো অনেক ভ্যারাইটির মরিচ আছে, এগুলো সবগুলো টেস্টি। আর এই মরা লাউ গাছটিতে আমার প্রচুর লাউ হয়েছে। এই মানে দেখতে না ভালো লাগলেও লাউ কিন্তু ঠিকই হয়। হঠাৎ হঠাৎ করে একটা লাউ দেখি যে খুঁজলেই পাওয়া যায়। এখানে চিচিঙ্গা যে হচ্ছে ফাঁকে ফাঁকে, এই যে বললাম না, এই যে একটা লাউ, এই যে একটা লাউ হয়ে গেছে, আশ্চর্য। এই যে দেখুন আরেকটা লাউ ধরি না, এই যে কাঠবিড়ালি তো আবার খেয়ে ফেলে কিনা এই আদামরা গাছের মধ্যে। এই পাশটাতে আমার গাছগুলো ভালোই হয়েছিল, কাঠবিড়ালি কেটে দেয়, এই যে কেটে কেটে একদম বাড়তেই দেয় না। আমরা কি করব আর, এখানে কিছু করার থাকে না। আর মাটির খারাপ যে সেটাই, মাটির কারণে আমার কচু গাছগুলোর বৃদ্ধি কমে গেছে। মরিচ গাছগুলো তো ঝাঁপায়া বড় হয়ে যেত এই সিজনটাতে এসে, তো সেইভাবে হচ্ছে না, মন টন একদম খারাপ হয়ে যায়। যাই হোক, নেক্সট ইয়ারে দেখি আমরা কি করতে পারি। মিঠুকে কিন্তু একবার আনা হয়েছে, এত পাজির পাজি সে সারাক্ষণ এই বিলাসিতা করবে, গার্ডেনে আসবে, আমাকে দেখলেই হলো, বসে আছে ওই যে ওইখানে। এই বুড়ি, তোমার গার্ডেনে আসতে হয় কেন? <laughs> এই যে গতকাল হারভেস্ট করেছি পাতা বেশ, এখন আবার বের হবে। ছোট বোনকে দিয়েছিলাম। এই যে টক পাতার টক রান্না করলে এত ভালো লাগে, এটাতে ভর্তা ভালো, এটাতে চা খেতে পারেন শুকিয়ে। হ্যাবিস্কাস খুবই এক্সপেন্সিভ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটাও টক পাতা গাছই, এটা খাইনি জীবনের জন্য খাচ্ছি না। এটা আর কত বড় হবে, ফল তো ধরে না, হয়তো মরেই যাবে। এটাও টক গাছ।
অনেক সজনে ডাঁটার ফুল আসতেছে, আলহামদুলিল্লাহ। অনেক খেয়েছি, শুকিয়েছি বীজের জন্য অনেক। এটা 12 মাসে তিনবার অলরেডি আমরা হারভেস্ট করেছি। এই যে সজনের ফুল আসছে এবং সজনেগুলো টিকবে, এগুলো যে যে দেখা যাচ্ছে বের হচ্ছে সজনে, খুবই ভালো লাগে দেখতে। তো ভিডিওটা এন্ড করছি আজকের মতো। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমাদের পরিবারটা আল্লাহ সবাইকে হেফাজতে রাখেন, এই দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।